আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সুপ্রিয় দর্শক, আমি আব্দুল খালেক বলছি AK AGRO. সুপ্রিয় দর্শক, আমরা বর্তমান আমাদের AK AGRO ইউনিট 1-এ আছি। এটার ঠিকানাটা হচ্ছে হরকল্লি ফকিরপাড়া, পাগলাপীর সদর, রংপুর। সুপ্রিয় দর্শক, একদম পারফেক্ট প্রিমিয়াম কোয়ালিটির চারা আমাদের কাছে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে যে পেঁপের চারাগুলো অ্যাভেলেবেল আছে, জাতগুলো আছে Green Lady, Super Green Lady, Yellow Lady, Red Lady, Tai One King, Red Gun 2, Shahi, Rajashahi, green Shahi. সুপ্রিয় দর্শক, এই চারাগুলো আমাদের একদম ডেলিভারি যোগ্য এবং হেলদি এবং প্রিমিয়াম কোয়ালিটির চারা। সুপ্রিয় দর্শক, আপনারা আমরা হাতে যে চারা দেখতেছেন, এই জাতটা হচ্ছে Yellow Lady. সুপ্রিয় দর্শক, পেঁপে যারা লাগানোর কথা ভাবতেছেন তাদের কয়েকটা কথা অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে। সেটা হলো, যে জমিতে পেঁপে চারা রোপণ করবেন সেই জমিতে যেন অবশ্যই পানি নিষ্কাশনের ব্যবস্থাটা থাকে এবং পানি পেঁপের লাগার পরে যদি পেঁপেতে গোড়ায় পানি জমে তাহলে আপনার একটা ভালো গাছ মারা যাবে। এক কথায় গাছ মারা যাবে, শিকড় পচে যাবে, গাছের ফলন ভালো হবে না, লাল হয়ে থাকবে। সুপ্রিয় দর্শক, পেঁপে লাগার আগেই আপনাদের অবশ্যই পেঁপে সম্পর্কে একটা বেসিক ধারণা থাকতে হবে, তা না হলে আপনার পেঁপে চাষাবাদ করতে পারবেন না। পেঁপে একটা সার ব্যবস্থাপনা আছে, ঔষধের একটা শিডিউল আছে, যে শিডিউলগুলো যেভাবে আছে আপনার এই শিডিউল মাফিক শিডিউল অনুযায়ী আপনাকে এর যত্ন নিতে হবে, তা না হলে আপনার একটা লসের সম্মুখীন থেকে যাবে। শুভ দর্শক, পেঁপে আমরা বলি যে লাইন থেকে লাইন হলো 6 ফিট আর গাছ থেকে গাছ হলো 5.5 ফিট। এই জন্য যে আমরা পেঁপে যে কোনো ফসল আপনারা একটু হালকা পাতলা করে লাগাইলে একটা ভালো ফলাফল হয়, ভালো ফলন হয়। আর আমরা যেহেতু একটা ফসল একটা লাভের জন্য লাগাই, একটা জীবিকা অর্জনের জন্য লাগাই, সেটা অবশ্যই আমাদের যেভাবে মানে চাষাবাদ করলে ভালো একটা ফলাফল পাওয়া যাবে, ফলন পাওয়া যাবে, সেই দিকে এটা চিন্তা করে এটা রোপণ করতে হবে। শুভ দর্শক, আমরা যারা পেঁপে লাগাবো বা পেঁপে লাগানোর কথা ভাবতেছি তারা অবশ্যই জমিতে গর্ত করতে হবে, 1 ফিট 1 ফিট করে গর্ত করে পচা গোবর দিয়ে ঢেকে রাখতে হবে। 4-5 দিন আড়াআড়ি করে কোপায় দিয়ে পেঁপে গাছ লাগাতে হবে। এবং যখন পেঁপে গাছ লাগাবেন গোড়াটা যেন অবশ্যই উঁচু থাকে, মূল জমির থেকে যেন একটু উঁচু থাকে, এই জন্য যে একটু হালকা পানি হলে যেন গোড়াতে পানি না আসে, পানিটা গোড়ায় যেন নিষ্পাশে নিষ্কাশন হয়ে যাওয়ার ব্যবস্থা থাকে। শুভ দর্শক, পেঁপে লাগানোর 15 দিন পর থেকে আর আপনার রাসায়নিক সারের ডোজ আছে, আপনার এই ডোজটা কন্টিনিউ দিতে হবে। শুভ দর্শক, সবসময় একটা বড় কথা, ভালো কথা মনে রাখবেন যে সব সারের সঙ্গে দস্তাটা মিটাবেন না, মানে জিঙ্ক যেটা অন্য সারের সঙ্গে মিশাবেন না, জিঙ্কটা আলাদা দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে সারটা দলা হয়ে যায়, দ্রুত নষ্ট হয়ে যায়, গুণগত মান যেটা আছে এটা নষ্ট হয়ে যায়। অবশ্যই এটা আপনার আলাদা আলাদা করে মিশাবেন।
আর শুভ দর্শক, আপনারা পেঁপের যে ট্রিটমেন্ট আছে, আপনার মনে করেন গাছ লাগার পরে ম্যানকোজেব মেটালাক্সিল গ্রুপে ওষুধ দিতে হবে, তারপর ম্যানসার দিতে হবে, এরকম কন্টিনিউ আপনারা যে পেঁপের যে যত্নগুলো আছে এই যত্নগুলো করে যেতে হবে। তা না হলে আপনার পেঁপের একটা ভালো ফলাফল পাওয়া যাবে না। শুভ দর্শক, আমি সবসময় বলে থাকি যে আপনারা ভালো চারা ক্রয় করবেন, ভালো চারা সংগ্রহ করবেন, তাহলে আপনারা ভালো একটা ফলাফল পাবেন। শুভ দর্শক, আমি দেখেন আমাদের হাতে আপনারা অনেকেই বলে থাকেন যে কিভাবে কোকোপিট থেকে চারা খুলতে হয় বা বার করতে লাগাইতে হয়। আপনারা এই যে চারাটা এইভাবে একটা হাতে নেবেন, হাতে নিয়ে দুই হাতের দুই নগুলের মাঝে দিয়ে এরকম চাপ দেবেন, চাপ দিয়ে একটু টান দেবেন, চাপ দিয়ে টান দিলে দেখেন যে সুন্দরভাবে বার হয়ে আসবে। এবং শুধু দর্শক দেখেন চারাটা কত কয়েলিংটা কত সুন্দর, শেকড়টা এবং সাদা ফটফটা এবং শেকড়টা কত সুন্দর হয়ে আছে। এবং এইভাবে আবার এইভাবে রাখি দিলেন, এই চাটা কিছুই হবে না, এইভাবে চাটা খুবই সুন্দর থাকবে। এই কথাগুলো চিন্তা করে আপনাদের পেঁপে চাষাবাদের কথা ভাবতে হবে বা চিন্তা লাগাতে কথা চিন্তা করতে হবে। শুভ দর্শক, আমরা আমাদের AK AGRO nursery থেকে ইতিমধ্যে যারা চারা কালেক্ট করছেন তারা অবশ্যই জানেন যে আমাদের নার্সারির কোয়ালিটিটা কীরকম। আমাদের কাছে আমরা যে জাত আছে সেই জাতটাই আমাদের কৃষকের মাঝে সরবরাহ করে থাকি এবং বিশ্বাসের জায়গা থেকে আমরা AK AGRO nursery দীর্ঘদিন থেকে কৃষি ও কৃষকের বন্ধু হিসেবে আমরা কাজ করতেছি। শুভ দর্শক, আমরা বাস যোগে সারা বাংলাদেশ চারা ডেলিভারি করে থাকি এবং আমাদের যে চারা কোয়ালিটিগুলো দেখতেছেন একদম পারফেক্ট। এবং আমি শুধু আমার কথাই বলতেছি না, আপনার যেখান থেকে বিশ্বস্ত, শুভ দর্শক, বিশ্বস্ত জায়গা থেকে চারাগুলো আপনারা কালেক্ট করবেন, তা না হলে আপনার বড় একটা লসের সম্মুখীন থাকে যায়। এবং আরেকটা জিনিস, আপনাদের এলাকায় যে জিনিসটা বেশি চলে, যে জাতটা ভালো চলে, সেই জাতটা আপনারা রোপণ করবেন এবং সবজিতে ভালো হয় না আপনার ফল হিসেবে বেচবেন, এটা অবশ্যই করতে হবে। আর একটা জিনিস অনেকে আমরা ভুল করে থাকি যে পেঁপেতে একটা আমরা সাথী ফসল হিসাবে বিভিন্ন চারা রোপণ করি। শুভ দর্শক, পেঁপেতে কোনো সাথী ফসল লাগানো যাবে না। হয়তো শাক সবজি লাগাতে পারেন, কিন্তু সাথী ফসল লাগালে আপনার পেঁপের মনে করেন যে এটা মোজাক রোগটা, আবার এটা পোকাটা ওইখানে বসে গেলে আপনার দুই জায়গায় সমস্যা হয়ে যাবে। সেজন্য পেঁপেতে কোনো সাথী ফসল করা যাবে না। হ্যাঁ, পেঁপেতে শুধু আপনারা আদা চাষ করতে পারেন, আদা বাড়িতে পেঁপে চাষ করতে পারেন। তো সুপ্রিয় দর্শক, আজকে অনেক কথা হলো, আজকে এই পর্যন্তই। আবারও নতুন কোনো ভিডিও নিয়েও কথা হবে। রাখি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।